আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে গাজীপুর প্রপার্টি চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটি একটি পাঁচতলা ফাউন্ডেশন এবং পাঁচতলা কমপ্লিট একটি বাড়ি। এখানে প্রতি মাসে রানিং ভাড়া আসতেছে এক লক্ষ তিরিশ হাজারের কাছাকাছি রানিং ভাড়া আসতেছে, দেখতে পাচ্ছেন। এই বাড়িটি আড়াই কাঠা জমির উপরে নির্মিত, পাঁচতলা ফাউন্ডেশন এবং পাঁচতলায় কমপ্লিট। এই বাড়িটি রয়েছে বৈধ গ্যাস, দশ ডাবল বৈধ গ্যাস রয়েছে। যে বৈদ্যুতিক মিটার আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা যারা বাড়ি ক্রয় করে প্রতি মাসে এক লক্ষ ত্রিশ হাজার টাকা ইনকাম করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। ঢাকা মহাসড়ক থেকে মাত্র এক মিনিটের দূরত্বে আজকের এই বাড়িটিতে রয়েছে বৈধ গ্যাস, বৈধ gas, submersible motor, washroom, kitchen room, সকল ধরনের সুযোগ সুবিধাই এই বাড়িটিতে বিদ্যমান। এখানে দশ ডাবল চুলা রয়েছে, দশ ডাবল চুলা রয়েছে। এখানে আড়াই কাঠার জমি এবং পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলায় কমপ্লিট। এখানে রুম রয়েছে উনপঞ্চাশটি, সামনে দোকান সহকারে পঞ্চাশটি রুম রয়েছে। এখানে প্রতি মাসে এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাড়া বাবদ আসতেছে। এখানে কখনোই রুম খালি যায় না। এখানে প্রচুর বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এটি একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা, আপনারা জানেন ঢাকা মহাসড়কের আশেপাশে কী ধরনের মিল ফ্যাক্টরি রয়েছে। এখানে শত শত মিল ফ্যাক্টরি এবং হাজার হাজার লোকের বসবাস এই নগরীতে। এই বাড়িতে প্রচুর বাসা ভাড়ার চাহিদা এবং প্রচুর ভাড়াটিয়া রয়েছে, যার দরুন আপনারা দেখতে পাচ্ছেন যে সাইটের যে ওয়াল, ওয়ালে বিভিন্ন ধরনের স্পট পড়ে রয়েছে, কালো কালো দাগ পড়ে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর ভাড়াটিয়া থাকার দরুন আপনার ওয়ালে কিছুটা স্পট পড়েছে। এখানে রং করিয়ে নিতে হবে। রং করিয়ে নিলে এই বাড়ি থেকে আপনারা আরও দশ হাজার টাকা বেশি ভাড়া পাওয়া সম্ভব। আপনার একটু রং করিয়ে নিতে হবে। রং করিয়ে নিলে পুরো নতুন চকচকে হয়ে যাবে, বাসা ভাড়ার চাহিদাও বাড়বে। এখানে অনেক লোকের বসবাস, এই জন্য আপনার মেঝেতে এবং ওয়ালে কিছুটা স্পট পড়েছে, দেখতে পাচ্ছেন। বিদ্যুৎ চলে গিয়েছে, যার দরুন ভিতরে একটু অন্ধকার অন্ধকার লাগছে, দেখতে পাচ্ছেন। এই যে পাশে কিচেন রুম দেখতে পাচ্ছেন, এখানে গ্যাসের চুলা রয়েছে।
আমার এক কাস্টমার গ্রাহক ভাই, উনি এই বাড়িটি দেখতে আসছে। আমি ওনাকে ঘুরে ঘুরে বাড়িটি দেখাচ্ছি, আপনারাও দেখে নেন এই বাড়িটি। যাদের চয়েস হবে এবং ভিডিও এবং বাস্তবে মিল পাবেন তারা সরজমিনে আসবেন, দেখবেন। ভিডিও এবং বাস্তবে মিল পেলে আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। তো এই বাড়িটির বিস্তারিত ঠিকানা আমি দিচ্ছি। এই বাড়িটি হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন, ঢাকা মহাসড়ক হইতে পশ্চিমে চৌত্রিশ নং ওয়ার্ডে সন্ধ্যা মৌজায় আজকের এই বাড়িটি। ঢাকা মহাসড়ক থেকে এক মিনিটের দূরত্বে আজকের এই বাড়িটির অবস্থান। আমি আপনাদের ছাদের ওপর যেয়ে সবই দেখাবো, আপনারা বুঝে নেবেন আজকের এই বাড়িটির অবস্থান। এই বাড়িটিতে চল্লিশ লক্ষ টাকা ব্যাংক লোন করা রয়েছে। আপনারা জানেন যে সকল প্রপার্টিতে ব্যাংক লোন থাকে সাধারণত সেই সকল প্রপার্টিতে কাগজপত্র ওনারা বারবার যাচাই বাছাই করেই ব্যাংক কর্তৃপক্ষ লোন দেওয়ার সিদ্ধান্ত নেয়। দেখতে পাচ্ছেন এই পাশে আরেকটি কিচেন রুম রয়েছে। আজ মঙ্গলবার এই ভিডিওটি ধারণ করছি। শুক্রবারে আসলে তো আপনার এখান দিয়ে এই বারান্দা দিয়ে হাঁটা চলাচলের জায়গা পর্যন্ত থাকে না, এত ভাড়াটিয়া, একটি রুমও খালি নেই এখানে। এখন অফিস টাইম, সব ভাড়াটিয়া তাদের রুমে তালা ঝুলিয়ে তাদের নিজ নিজ কর্মক্ষেত্রে চলে গিয়েছে। যার দরুন আমরা ভালোভাবে ঘুরে ঘুরে দেখতে পাচ্ছি, এই বাড়িটি পরিদর্শন করতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা এখন ছাদে চলে যাব। ছাদের উপর থেকে আপনাদের বোঝানোর চেষ্টা করব, আপনারা বুঝে নেবেন আজকের এই বাড়িটির অবস্থান। ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, এত বড় একটি বাড়ি ঘুরিয়ে ঘুরে দেখাতে গেলে একটু সময়ের প্রয়োজন হয়। আপনারা যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখছেন তাদের সবাইকে গাজীপুর প্রপার্টি চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আমরা ছাদের উপর চলে আসছি। আশেপাশে শুধু ভবন আর ভবন, মেল ফ্যাক্টরি, বাড়িঘর, চতুর্দিকে যেদিকে তাকায় শুধু ভবন আর ভবন দেখতে পাচ্ছেন। এই বাড়িটি ক্রয় করা একটি লাভজনক বিনিয়োগ হবে। আজকের এই বাড়িটি তুলনামূলকভাবে অনেকটি কম রেটে বিক্রি করা হবে। এই যে দেখতে পাচ্ছেন সেই ঢাকা মহাসড়ক দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ঢাকা মহাসড়ক থেকে মাত্র পায়ে হাইটে আসলে এক মিনিট সময় লাগতে পারে। দেখতে পাচ্ছেন এই যে গাড়ি চলাচল করছে। আপনাদের যাদের এক কোটি ষাট লক্ষ টাকা বাজেট রয়েছে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে এবং আসবেন, দেখবেন, চয়েস হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। তো যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আজকের ভিডিও এখানে শেষ করব। আপনারা যারা ভালো ভালো জমি বাড়ি আপডেট ভিডিও পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।